হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ম্যাংগো মিল্ক পুডিং এর রেসিপি। এই রেসিপিটা তৈরি করা একদম সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার। এই আমের সিজনে মাত্র দুই একটা উপকরণ দিয়ে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। আমি এখানে কিউব করে কেটে 1 কাপ পাকা আম নিয়েছি। এগুলোকে এখন অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমার 1.5 কাপের মতো আমের পিউরি লাগবে। আমি পরে এখানে পানি অ্যাড করব, আপনারা চাইলে একেবারে ব্লেন্ড করার সময় পানি অ্যাড করে নিতে পারেন। এই যে দেখেন, ব্লেন্ড করার পর পিউরিটা এরকমই হয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় দিয়ে দিচ্ছি 1.5 কাপ আমের পিউরি, 1 চা চামচ আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। 1/3 কাপ চিনি, এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে কম বেশি করে দিতে পারেন। এখন এগুলো ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আগার আগার পাউডার কিন্তু ঠান্ডা অবস্থায় মিক্স করতে হবে, না হলে দলা পেকে যাবে। মিক্স করার পর চুলাটা অন করে দিয়েছি আর অনবরত নাড়তে থাকবো, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই যে দেখেন বলক চলে এসেছে। এটা কিন্তু বেশিক্ষণ জাল করে ঘন করতে হবে না। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যে পাত্রে ডেজার্টটা বসাবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মোল্ডে বসাতে পারেন। এই পর্যায়ে এটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে। ফিরে এসেছি ঠান্ডা হওয়ার পর। এই যে দেখেন এটা কত ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতো কিউব কিউব করে কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজ করে কাটতেছি, আপনারা ছোটো সাইজ করেও কাটতে পারেন। একটা স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা এক সাইডে রেখে আবারও চলে যাচ্ছি চুলায়। এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধ বা গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি আগার আগার পাউডার, স্বাদ মতো লবণ। এখন ঠান্ডা অবস্থায় এগুলো একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এই পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি। যখন দুধের মিশ্রণটা হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দেবো 1/4 কাপ গুঁড়ো দুধ। এখন অনবরত নাড়তে থাকবো আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই যে দেখেন বলক এসে গেছে। বলক আসার পর এটাকে বেশিক্ষণ জাল করতে হবে না। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা নামিয়ে যে আমের জেলিগুলো তৈরি করে রেখেছিলাম এগুলোর উপর ঢেলে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জেলিগুলো এক জায়গায় পড়ে না থাকে। এই পর্যায়ে এটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে এসেছি ঠান্ডা হওয়ার পর। হঠাৎ বাসায় কিছু মেহমান আসছিল, ওদেরকে এই পুডিংটা দিয়েছিলাম, তাই পুরো পুডিংটা ভিডিও করতে পারিনি। বাকি অর্ধেকটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি এই ডেজার্টটা তৈরি করে ফেলা যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।